আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাহাড়ি মেয়েদের বাজার দেখাবো। পাহাড়ি সম্প্রদায়দের কি কি খায়, কি কি কেনা বেচা করে সবকিছুই দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এটা পাহাড়ি বাজার, আর এখানে সকল বিক্রেতা মেয়েরা। এই যে দেখতে পাচ্ছেন কি কি বিক্রি হয় সেটা দেখি। এটা ডুমুরের মতো একটা ফল দেখা যাচ্ছে। তারপরে এটা একটা শুটকি মাছ, একটা বিশেষ প্রক্রিয়াতে এই মাছটাকে শুটকি করা হয়েছে। তারপরে এটা দেখুন বাঁশের মধ্যে কিছুটা সবজি আছে। তারপরে যে কলা পাতার মধ্যে ওই গাছের কলা গাছের যে থোড় বলি আমরা অনেকে, বা আরেকটা কিছু একটা বলা হয়, ওই জিনিসটা। পাহাড়ি সম্প্রদায়ের কি কি খায় সব দেখাবো। যেমন এটা হচ্ছে বাঁশকোরল, মানে কচি বাঁশ যেটা রয়েছে, ওই কচি বাঁশ কেবল হচ্ছে ওই বাঁশটা সবজি হিসেবে তারা খায়। তারপরে দেখুন এটাও একটা সবজি, এটাকে পানিতে ভিজিয়ে রেখেছে যাতে সতেজ থাকে। মানে এরপরে দেখুন শামুক একটা, পাহাড়ে অনেক সম্প্রদায় খায়, সবাই খায় না, কিছু কিছু সম্প্রদায় আছে তারা শামুক খায়। তারপরে এটা দেখতে পাচ্ছেন মাটিতে হয়, মাটির একদম নিচে থাকে, এখান থেকে তুলে নিয়েছে একটা শেকড়, সবজি হিসেবে খায়। তারপরে এটাও একটা সবজি, মানে বিভিন্ন রকম সবজি রয়েছে যেগুলো আসলে আমাদের এলাকাতে হয় না। এই সবজিগুলো একদমই ব্যতিক্রম সবজিগুলো যা দেখবেন সেগুলো। এটা দেখুন রসুনের গাছের মতো লাগছে, বাট রসুনের গাছ না, এটাও তাদের একটা সবজি। এবার পাহাড়ি কাঁচামরিচ দেখাই, দেখতে পাচ্ছেন এটা পাহাড়ি কাঁচামরিচ, অনেক বেশি ঝাল, বাট দেখতে অনেকটা আমাদের মরিচের মতোই। তারপর দেখতে পাচ্ছেন এটা একটা বিশেষ পোকা, এর প্রোটিন সমৃদ্ধ পোকা, এরা খায়। অনেকে ভালো ভালো পরিবারও কিন্তু এই ধরনের পোকা খায়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মাশরুম রয়েছে, এটা জঙ্গলি মাশরুম, চাষ করা না, ওইটা জঙ্গল থেকে এরা সংগ্রহ করে। তারপর এটা একটা বীজ দেখা যাচ্ছে, কোনো একটা বীজ, সিমের বীজই না, বাট অন্য কোনো একটা বীজ দেখা যাচ্ছে, এটাও সবজি হিসেবে খায়। তারপর এখানে আটা রয়েছে, যেগুলো ওই যে বিভিন্ন পিঠা তৈরি করার যে আটা, তারা এভাবে নিয়ে এসে বিক্রি করে। তারপরে এখানেও একটা মাছ শুটকি করে বিশেষভাবে প্রসেসিং করে মশলা দিয়ে, ঝাল দিয়ে, লবণ দিয়ে এটাকে মিক্সিং করে নিয়ে আসা হয়েছে, এটাই তারা বিক্রি করবে, এটা মাছ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের সবজি আছে, পাহাড়ি বাসিন্দারা, পাহাড়ি লোকজন যেগুলো খায় সেগুলো। তো এই ধরনের বাজার কিন্তু আমাদের দেশেও আছে, এটা কিন্তু চায়নার একটা বাজার। আপনারা যারা এই ধরনের বাজার দেখতে চান তারা থানচি উপজেলায় যেতে হবে, সেখানে কিন্তু রয়েছে। তারপরে রুমা উপজেলায় রয়েছে বান্দরবান জেলার। তারপরে দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু এই ধরনের বাজার আছে। এটা একটা বিশেষ ফল দেখা যাচ্ছে, কিন্তু এই বাজারটা কিন্তু চায়নার একটা বাজার, আমি আগে বলে রাখি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের আবার শাকসবজি আছে, যেমন এইটা হচ্ছে সিমের বিচি, এটাও তারা খায়। তো যেটা বলছিলাম যে বান্দরবান জেলার থানচি উপজেলা এবং রুমা উপজেলাতে কিন্তু পাহাড়িদের বাজার আছে, মানে এখানে কিন্তু সবাই আসলে বাজার করে, পাহাড়ির যেসব জিনিসপত্রও কিন্তু ওঠে, আমি নিজেও দেখেছি। তারপরে ওদের কিন্তু বাজারের মধ্যে হোটেল রয়েছে, আমাদের যেমন হোটেল থাকে, বাজার ক্লান্ত হয়ে গেলে ক্ষুধা পেলে আমরা বাজার করতে করতে খাবার খাই, ওদেরও হোটেল রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু রেস্ট নিয়ে এখানে মাছ মাংস ওদের পাহাড়ি সিস্টেমে আর কি সব রান্না হয়, খেতে পারেন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই পাহাড়ি বাজার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।